তৈরি করেছে আবার এই ঘরের একেবারে উপরে বাইতুল মামুন নামে একটা ঘর আছে না নাই আমরা কাবার চারদিকে তাওয়াফ করি ফেরেস্তারা তাওয়াফ করে বাইতুল মামুরের চারপাশে সত্তর হাজার করে ফেরেস্তা ঢুকে এবাদত করে বের হয়ে যায় আপ দা ডে অফ জাজমেন্ট কেমন পর্যন্ত আর কেউ আরেকবার ওই বাইতুল মামুরের ঢুকার সুযোগ পায় না কোন সুহান তার ঠিক বরাবর নিচে আমাদের কাবা

এত লম্বা করবে কেমনে নাগাল পায় না বানানোর পরে দাঁড়িয়ে আছে আর উপরের দিকে উঠতে পারে না আল্লাহ বললেন ডোট ওয়ারি এবার ইট আই এম স্যান্ডিং আ বিউটিফুল স্টোন ফ্রম প্যারাডাইস আমি জান্নাত থেকে একটা স্পেশাল পাথর পাঠিয়ে দিচ্ছি ইব্রাহিম ওইটার উপরে দাঁড়াও উপরে উঠতে মন চাইলে উঠে যাবে নিচে নামতে মন চাইলে নেমে যাবে মাকাম ইব্রাহিম জান্নাত থেকে আসা ওই পাথর কাবা ঘরের পাশে আজও আছে না নাই উনি দাঁড়ালেন উপরে ওঠা দরকার উঠে যেত অটোমেটিক নিচে নামা দরকার নেমে যেত উনিও কাবাঘর বানালেন ওনার কলিজার টুকরা ইসমাইল ও বানালো কি বাপ আর কি বেটা কাবাঘর ঝাড়ু দিলেন তাহেরা বাইতে আলী তিফিন আকিফিন আবার রুকা এই সুযোগ নবী হয়ে কাবা ঝাড়ু দিতে পারে মসজিদ ঝাড়ু দিতে পারে কিন্তু আমরা মসজিদ ঝাড়ু দিতে চাই না এরকম আছে নাই সেদিন ইব্রাহিম বানালেন ইসমাইল বানালেন বিশ্বনবী নিজেও বানালেন বিশ্বনবী নিজেও এই কাবাঘরের নির্মাণ কাজ করেছে এই কাবাগর ইব্রাহিম আলিয়াল্লাম বানালেন বানানোর শেষ বললেন ইব্রাহিম আজান দাও কি দাও যারা বলেন কি দা কিশরা জান দিব আল্লাহ আল্লাহ বললেন ও ঘর বানালা ঘরটা ziyaret করতে হবে আজান দাও তাড়াতাড়ি আজান দাও আজিন ফিল নাসবিল হজ ও ইব্রাহিম আজান দাও সে এত বললেন মানুষ নাই বাকি নাই প্রাণী নাই কেউ নাই আজান দিলে কে শুনবে আল্লাহ বললেন ইব্রাহিম তোমার দায়িত্ব তুমি আজান দাও আমি গোটা বিশ্বের সব মানুষের কানেই আজান পৌঁছে দেব আজান দিলেন আল্লাহ পৌঁছাই দিলেন আমরা যারা আসি নাই আমরাও শুনেছি মায়ের পেটে মায়ের পেটে এই আজান আমাদের কেন এসেছিল যারা পেটেও ছিলাম না আলামুল আর তাফসির এসেছে তাদের কেন এসেছে এই আজান শুনে যারা সারা দিয়েছে লাব্বাইক বলেছে তাদের নসিবে আছে কাবা ঘর যে আরত করা জোরে বলেন সুবাহ